Ahad Ayan, আজকে তোমাদের একটা বিষয়ে শিক্ষা দেবো যা সারা জীবন মনে রাখবে। এ দেখো, একটি সোজা তার কাটা একটা কাঠের ভিতরে ঢুকাচ্ছি, সহজেই ঢুকে গেল। এ দেখো, এটা একটি বাঁকা তার কাটা, এটা দেখি কিভাবে ঢোকানো যায়। চেষ্টা করছি দুইবার, তৃতীয়বার চেষ্টা করলাম, তা হলো না। এ থেকে আমরা কি বুঝতে পারি? সোজা জিনিস সোজাভাবে চললে সহজেই তোমাকে পেয়ে বসবে। আর এই বাঁকা তার কাটা সহজেই ঢুকাইতে পারলাম না। তার মানে কি, জীবনে চলার পথে তুমি যদি সোজা হয়ে চলো তাহলে তুমি বিপদে পড়বা, আর চলার পথে বাঁকা হয়ে চলবা। কি বলছি বুঝছো? মনে রাখবা, বাঁকা হয়ে চলবা। ওকে।